সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলার সীমান্তবর্তী ভোলাগঞ্জ একসময় ছিল বাংলাদেশের অন্যতম মনোরম পর্যটন কেন্দ্র সাদা পাথর। পাহাড়ি ঝর্ণার স্বচ্ছ জল, আকাশ ছোঁয়া সবুজ পাহাড়ের পটভূমি আর নদীর তলদেশে জড়িয়ে থাকা সাদা মসৃণ পাথরের অপরূপ দৃশ্য যেন স্বর্গের একটি অংশ। প্রায় পনেরো একর জুড়ে বিস্তৃত এই প্রাকৃতিক সৌন্দর্য শুধু পর্যটনের জন্যই নয়, দেশের অর্থনীতিতেও অবদান রাখার বিশাল সম্ভাবনা রাখত। কিন্তু এখন এই সৌন্দর্যের বেশিরভাগই মুছে যাচ্ছে অবাধ লুটপাটের কারণে। দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে এখানে পাথর খেকো চক্র এমন মাত্রায় তৎপর হয়েছে যে কয়েক মাসের মধ্যে প্রায় এক কোটি পঞ্চাশ লাখ ঘনফুট পাথর উধাও হয়ে গেছে, যার আনুমানিক বাজার মূল্য দুইশো কোটি টাকারও বেশি। স্থানীয়দের ভাষায় এখানে চলছে এক ধরনের মব মচ্ছব। দিনে রাতে শত শত নৌকা ও ট্রলার পাথর বোঝাই করে নিয়ে যাচ্ছে। পথে পথে চলছে চাঁদাবাজি, আর প্রতিরোধ করতে গেলেই ঘটে মারামারি ও হামলার ঘটনা। বিজিবির একাধিক ক্যাম্প ও পোস্ট থাকার পরও এই লুট বন্ধ হয়নি। পুলিশের অভিযান ও ভ্রাম্যমাণ আদালতের কার্যক্রম হয়তো সাময়িকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে, কিন্তু কয়েকদিনের মধ্যেই সব আগের মতো হয়ে যায়। এ পর্যন্ত অন্তত পনেরোটি মামলা ও প্রায় সত্তর জন গ্রেফতার হয়েছে, কিন্তু মূল সিন্ডিকেট এখনও ধরাছোঁয়ার বাইরে। এই সিন্ডিকেটের পেছনে স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক নেতা, নৌকা মালিক ও পাথর ব্যবসায়ীদের জোট রয়েছে। অভিযোগ আছে, প্রতি নৌকা থেকে দিনে অন্তত পাঁচশো টাকা করে চাঁদা তোলা হয় এবং এই চাঁদা ভাগ করা হয় একাধিক স্তরে। আপত্তি জানালে শ্রমিকদের মারধর করা হয়। বদরুল নামে এক শ্রমিকের মাথা ফাটিয়ে হাসপাতালে পাঠানোর ঘটনা তার জ্বলন্ত প্রমাণ। সরকারি পর্যায়ে সিলেটের মোট একান্নটি পাথর কোয়ারির মধ্যে সতেরোটির ইজারা স্থগিত করা হলেও সাদা পাথর এলাকা সেই তালিকায় নেই। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা এর তথ্য অনুযায়ী সিলেট অঞ্চলের বিভিন্ন কোয়ারি ও বাংকার এলাকা থেকে বছরে পাঁচশো থেকে ছয়শো কোটি টাকার পাথর অবৈধভাবে উত্তোলন হচ্ছে, যার বড় অংশ ভোলাগঞ্জ ও এর আশেপাশের এলাকা থেকে। শুধু নদীর তলদেশ নয়, রেলওয়ের রোপওয়ে ও সংরক্ষিত বাংকার এলাকার ভেতর থেকেও লুট চলছে। আগস্টের শুরুতে রেলওয়ে নিরাপত্তা বাহিনী সরিয়ে নেওয়ার পর লুটপাট আরও বেড়ে গেছে। তিনশো উনষাট একর জায়গা জুড়ে গর্ত খুঁড়ে পাথর তোলা হচ্ছে। এতে সরকারি সম্পদ ও অবকাঠামোর ভয়াবহ ক্ষতি হচ্ছে। পর্যটন খাতও এর বড় ভুক্তভোগী। একসময় যেখানে প্রতিদিন শত শত পর্যটক আসত, এখন সেখানে ভগ্নদশা ও পাথরের অভাব পর্যটকদের নিরুৎসাহিত করছে। স্থানীয় হোটেল, রেস্টুরেন্ট, নৌকা ও পরিবহন ব্যবসা মারাত্মক ক্ষতির মুখে পড়েছে। পর্যটকরা বলছেন, তারা আর আগের ভোলাগঞ্জ পাচ্ছেন না, যেখানে নদীর তলদেশ ছিল সাদা পাথরের কার্পেট, এখন সেখানে শুধু বালু ও কাদা। কদিন পরে সেটাও থাকবে না। বিশেষজ্ঞ ও পরিবেশবিদদের মতে, অবিলম্বে কার্যকর ব্যবস্থা না নিলে সাদা পাথরের অস্তিত্ব পুরোপুরি বিলীন হয়ে যাবে। তাদের প্রস্তাব, এখানে একটি বিশেষ টাস্কফোর্স গঠন, চব্বিশ ঘন্টা নজরদারি, স্থায়ী পুলিশ ও বিজিবি চৌকি স্থাপন এবং নদী ও পাহাড়ি ঢল থেকে আসা প্রাকৃতিক পাথরের সংরক্ষণের উদ্যোগ নেওয়া জরুরি। এই প্রাকৃতিক ঐতিহ্য হারিয়ে গেলে শুধু পর্যটন শিল্পই নয়, স্থানীয় মানুষের জীবিকা ও দেশের অর্থনীতির একটি সম্ভাবনাময় খাতও চিরতরে হারিয়ে যাবে। বন্ধুরা, এমন আরও তথ্যবহুল ও চোখ খুলে দেওয়ার মতো খবর ও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন যেন পরবর্তী ভিডিও মিস না হয়। আর আপনার একটি বিশাল সাবস্ক্রাইব আমাদের জন্য সুবিশাল প্রেরণা। সাথে আছি I rider.